ওই সময় ফোন দিয়ে হারাইতেছে, আইলে দুনো পঞ্চায়েত মিলাই এগুলি তো আমাদের উপর ধর্মীয় উপরে আঘাত আসে।
না না, ওইটা আসবে না, ওইটা আসবে না, ওইটা নিশ্চয়তা মহারাজ দিচ্ছে, ওইটার নিশ্চয়তা মহারাজ দিচ্ছে, ওইটাতে অন ক্যামেরা আছে, কোনো সমস্যা নাই।
না না, এটা মহারাজ দেখবে। আঙ্কেল আমরা আছি, মহারাজ দেখবে, এটা সমস্যা নেই, বরঞ্চ
আর এখানকার আমরা নিজেরা এলাকার লোকজন, এমন না যে এটা অন্য কোথাও।
না তা ঠিক আছে, এখন সমস্যা হচ্ছে তো আমরা তো বিশেষ করে যারা মুসলমান, মুসলমান ধর্মের একটা অঙ্গ হয়ে অন্য ধর্মাবলম্বী
জি
এইটাই।
সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়া।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বুঝতে পারছো, মহারাজ দেখতেছে, মহারাজ যেহেতু এটা প্রধান, উনি এটা
আমরা এটাকে আর দীর্ঘায়িত না করি, আমরা আপাতত জি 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 জি।
উনি কি মহারাজ নাকি? আপনি মহারাজ? ও অনেক আগে তো বড় ছিল।
আচ্ছা, হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ, আপাতত এটার আমরা একটু
এখন কথা শুনেন, এই যে এই মিশনটা তো আজকের না, অনেক দিন ধরে এই মহলদার কেউ বাড়ি দিচ্ছে না, কোনো কিছু নিচ্ছে না, কোনো কিছু হয়েছে ঘটছে। এগুলি যারা খারাপ লোক, এরা খারাপ প্রকৃতির করে, পাশাপাশি খারাপ সব জায়গায় আছে। আর এখন ধর্মীয় একটা ব্যাপার, রাষ্ট্রীয় ব্যাপার, ইন্ডিয়াতে কিন্তু বিভিন্নভাবে হাইলাইট করতেছে, আসলে কিছুই না, that is for nothing. বা দেখা যায় আর আইরে করে হাইলাইট করে ভিডিও করে এই করতেছে, এগুলো তখন আমাদের উপর আসে। যেমন আজকে যে ঘটনাটা ঘটছে, আজকে মনে করেন আপনার রুমে নাকি গেছে, তার গলা চিপো দিছে, যদি একটা অঘটন ঘটতো, এক মিনিট,
আপনার গলা ধরছিল?
হুম হুম
একটা অঘটন ঘটতো তাহলে নামটা কালাটা কার আসতো?
এই রে।
এরা তো বিশেষ করে বৌদ্ধিস্ট, বৌদ্ধিস্ট আমরা জায়গা দেন কে?
যেহেতু আপনাদের মানে মন্দিরের টেরিটরিতে ওনাকে পাওয়া গেছে, সুতরাং আপনার এটা নিয়ে
আমরা এটা রেখে তারপরে মহারাজের কাছে আমরা সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়ে তারপরে আমরা সেনাবাহিনীর হাতে তুলে দেবো। তারপরে কি করা লাগে আমরা এটা নিয়ে আপনারা এখন কোনো গন্ডগোল করা
আমাদের ছেলেরা আমাদের এবং আপনাদের সকল সকল এলাকাকে সেভ করা হচ্ছে, কারণ এখানে অনেক দুষ্কৃতিকারী অনেক খারাপ কাজ করতে চাচ্ছে।
কেউ কিন্তু ওকে মারেও নাই, গুজব ছড়াচ্ছে, অনেক ধরনের গুজব ছড়াচ্ছে।
তো এটা আমাদের প্রতিষ্ঠান, আমাদের ঐতিহ্য এক ধরনের, তাই না?
অবশ্যই রামকৃষ্ণ মিশন আমাদের ঐতিহ্য,
এবং এটা আমাদের রক্ষা করা আমাদের আমানত, তাই না? এবং আপনারা বলতে পারবেন যে আপনারা এখানে কত শান্তিতে কত ভালো আছেন, কি ঠিক কি না বলেন? ঠিক।
আমরা কিন্তু সবাই সোচ্চার, সবাই সোচ্চার।
তো সেই ক্ষেত্রে এইখানে চাকরি করতো সেই ছেলেটা এখানে চুরি করতে আসছে অথবা আপনাদেরকে আক্রমণ করছে।
আক্রমণ করছে।
কি বলছে? আক্রমণ, তাই না? এবং আপনি যেটা বললেন যে টাকার জন্য টাকা চাচ্ছে বা এরকম কিছু, কতজন ওরা কতজন?
টাকাটা কি ওকে মহারাজ কোনো কাজের জন্য পায় এমন কোনো টাকা?
না না, ওরা এমন পায় না।
বা আপনাদের এখানে তো বোধহয় লেবারের কাজ করতেছে সম্ভবত, যা দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা বিচ্ছিন্ন ঘটনা ছিল, ও পুরোপুরি এটা চুরির উদ্দেশ্যেই গেছে,
এটা এটা
চুরির উদ্দেশ্য বা
সেটাই বলতেছি,
চুরির উদ্দেশ্যেই গেছে।
মানে সুযোগের সন্ধান, ও সুযোগ নিতে চাচ্ছে।
কিন্তু সহজ কথা বলি আমি এত পেঁচায় কথা বলার কোনো প্রয়োজন নাই।
জি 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 জি,
ও চুরি করতেই গেছে, ওর উদ্দেশ্যই ছিল চুরি করা। ওটা স্বীকারও করছে, ও স্বীকারও করছে ওইটা যে আমি চুরি করতে গেছি।
সেটাই ওই উদ্দেশ্যে আক্রমণ।
সামহাও চুরি করতে যাই হয়তো উনি দেখে ফেলছে, দেখে ফেলার কারণে ওনাকে প্রাণঘাতী আঘাত যেটা সেটা করছে।
তাহলে কি, আচ্ছা আমি শেষ করে দিই অজয় ভাই, তাহলে কি মহারাজ আমরা চলে যেতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আমি আপনাকে বলি, এটা হচ্ছে
হ্যাঁ, ছাদ থেকে লাফ দিছে, বলছে অনেক কিছু স্বীকার করছে। হ্যাঁ,
আমি আপনাকে বলি, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশন আমাদের একটা ঐতিহ্য শুধু না, এটা অনেক ব্যাপার আছে। কারণ দেখা যাচ্ছে যে আপনাদের এখানেও কাজ করে। আজকে যদি কোনো রকম ও যদি বাইরে ভাবে ধরা পড়তো, ওর জন্য কিন্তু প্রাণনাশ একটা ব্যাপার, কারণ সবাই মহল্লায় আতঙ্কের মধ্যে।
এটাকে ভিন্ন খাতেও প্রবাহিত করা হতে পারে, এইটাই আমরা চাচ্ছি না যে এটাকে ধর্মীয় ইস্যু করা যেতে পারে, আমরা চাচ্ছি না বিষয়টা।
এটা এক্স্যাক্টলি ভিন্ন খাতে, এইটাই চাচ্ছি না। আপনি ওইভাবে করবেন, ইস্যু হোক বা ও মন, এটা আপনাকে একটু সেন্সিটিভলি দেখবেন, কারণ এটা কিন্তু মহল্লার কিছু না, এটা কিন্তু ডাকাতও না, ও কিন্তু আবার চোরও না, আপনাদের এখানে কাজ করতো।
হ্যাঁ, ও কিন্তু স্বীকার করছে যে আমি এখানে কাজ করতাম, ঠিক আছে, আমি টাকার জন্য গেছি, ও কিন্তু স্বীকার করছে অকপটে, যার কারণে আমরা কিন্তু ওরে আঘাত করি নাই।
আপনি যেহেতু এই প্রতিষ্ঠানটার মূল, আপনি তাহলে মহারাজ দেখেন, আপনার প্রতি আমরা এই মহল্লায় আছি, পাড়া মহল্লা আপনাদের জন্য আছে।